নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুখ্যাতির ঢোল বাজতে চলেছে। এখন লজ্জায় আপনার মুখ কালো হয়ে যাবে। আজ না দেখলে সারা জীবন আফসোস করবেন। মকর রাশি 11 থেকে 15ই জুলাই এই 5টি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন? এই 5 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে? আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে? ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন? প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন? আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে? এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন। এটি ঝুঁকি নেওয়া বা বড় বিনিয়োগ করার জন্য সেরা সময় নয়। যথেষ্ট বিশ্রাম নেওয়া এবং জলপূর্ণ থাকার উপর মনোযোগ দিন। আপনার নেতৃত্ব আপনার দলে সফলতার দিকে পরিচালিত করবে। একটি নতুন সার্টিফিকেশন আপনার কর্মজীবনের সম্ভাবনাকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে। ব্যবসায়ী সৃজনশীল ধারণা এবং উদ্ভাবনী চিন্তা উন্নতির দিকে নিয়ে যাবে। পেশাগত উচ্চাকাঙ্ক্ষা গতি পাবে, তবে নিজেকে খুব বেশি চাপ না দিয়ে কাজ করুন।
আর্থিকভাবে এটি আপনার সঞ্চয় পর্যালোচনা করার এবং ভবিষ্যতের জন্য সঠিক পথে আছেন তা নিশ্চিত করার জন্য একটি ভালো সময়। পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্ক শক্তিশালী হচ্ছে এবং আপনি ভালোবাসা এবং সমর্থন অনুভব করবেন। প্রিয়জনদের সঙ্গে খোলামেলা যোগাযোগ ভুল বোঝাবুঝি এড়াতে সাহায্য করবে। একটি রোমান্টিক ডিনার আপনার বিবাহে হারানো ঘনিষ্ঠতাকে পুনর্জীবিত করবে। পরিবারের সম্পর্ক চাপের উৎস হতে পারে, যা ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন হবে। সম্পর্কগুলি বোঝাপড়া এবং ভাগ করা মূল্যবোধের মাধ্যমে উপকৃত হবে, বিশেষ করে ঘনিষ্ঠ বন্ধুদের সাথে। স্বাস্থ্য নিয়মিত আত্মযত্ন এবং নিয়মিত চেক আপের মাধ্যমে উন্নতি করবে। স্বাস্থ্যে যদি আপনি একটি সুষম রুটিন বজায় রাখেন এবং আপনার মানসিক স্বাস্থ্যকে মনোযোগ দেন, তবে উন্নতি করবে। অধ্যান্তিকভাবে আপনি অন্যদের সাথে গভীর স্তরে সংযুক্ত হওয়ার এবং যারা আপনি বিশ্বাস করেন তাদের সাথে আপনার অধ্যান্তিক যাত্রা ভাগ করার তাগিদ অনুভব করতে পারেন। মাঝে মধ্যে হালকা নড়াচড়া আপনাকে নমনীয় রাখে ও চাপ কমায়। এই দিনগুলিতে আপনার আত্মবিশ্বাস এবং আত্মপ্রকাশ চূড়ান্ত পর্যায়ে থাকবে, যা আপনাকে যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করার ক্ষমতা দেবে। শিক্ষা নতুন সুযোগের দরজা খুলবে এবং ব্যক্তিগত উন্নতি অর্জিত হবে। আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার ক্ষমতা আপনাকে আপনার পড়াশোনা এবং অন্যান্য কার্যকলাপের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র জীবনযাত্রার বিস্ময়গুলি নেভিগেট করার সময় দৃঢ়তা এবং অভিযোজন অনুপ্রাণিত করে। ছোট কিন্তু ধারাবাহিক বিনিয়োগে ভবিষ্যতের দৃঢ় ভিত্তি তৈরি হয়। আপনার কৌশলগত চিন্তাভাবনা একটি বড় অগ্রগতির দিকে নিয়ে যাবে। আপনি একটি যুগান্তকারী ব্যবসায়িক প্রকল্পের জন্য অর্থায়ন সুরক্ষিত করবেন। ব্যবসায় আপনি যদি আপনার দৃষ্টিভঙ্গি সমন্বয় করেন, তবে নতুন বৃদ্ধির সুযোগ পেতে পারেন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি আপনার পেশাদার লক্ষ্যগুলির জন্য সমর্থন পাবেন।
আর্থিক সুযোগগুলি সতর্ক বিবেচনা এবং ঝুঁকি ব্যবস্থাপনার মাধ্যমে আসবে। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে সম্পর্ক আরও শক্তিশালী হবে এবং যোগাযোগ মসৃণভাবে চলবে। সম্পর্কের প্রতি আপনার সঙ্গীর নিষ্ঠা আপনার আনুগত্যকে অনুপ্রাণিত করবে। একজন সঙ্গীর স্বাস্থ্য সংক্রান্ত উদ্বেগ অতিরিক্ত মনোযোগ এবং যত্নের প্রয়োজন হতে পারে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি তাদের কাছ থেকে সমর্থন এবং উৎসাহ পেতে পারেন। বন্ধুত্বগুলি সান্ত্বনাদায়ক হবে, যেমন একটি আলিঙ্গনের উষ্ণতা। স্বাস্থ্যগতভাবে সক্রিয় থাকতে এবং অলস অভ্যাস এড়ানোর উপর মনোযোগ দিন। স্বাস্থ্য কিছু মনোযোগ প্রয়োজন হতে পারে, কারণ অতিরিক্ত পরিশ্রম ক্লান্তির কারণ হতে পারে। অধ্যান্তিক স্পষ্টতা অন্তর্দৃষ্টি দ্বারা অর্জনযোগ্য। এই দিনগুলিতে দুর্ভাগ্যের মুহূর্ত আশা করুন। মনে রাখবেন, বাধাগুলি অস্থায়ী এবং আপনার যাত্রাকে সংজ্ঞায়িত করে না। আপনার আত্মবিশ্বাস উচ্চ এবং আপনি সংকল্পের সাথে চ্যালেঞ্জগুলি মোকাবিলা করতে প্রস্তুত। শিক্ষা চ্যালেঞ্জিং হবে, তবে আপনার সংকল্প বিজয়ের দিকে নিয়ে যাবে। একজন শিক্ষক বা পরামর্শদাতা আপনার একাডেমিক যাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, আপনাকে মূল্যবান দিকনির্দেশনা প্রদান করবেন। সুবক্তা হিসাবে সুনাম পেতে পারেন। প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে, প্রতারিত হওয়ার যোগ রয়েছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা রয়েছে। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। ঋণ প্রাপ্তির সুযোগ রয়েছে। পারিবারিক ক্ষেত্রে চিন্তার উদয় হতে পারে। সম্পর্ক নিয়ে খুব বেশি চাপ সহ করতে হবে না। পেশাগত ক্ষেত্রে খুব কষ্টের দিন, সাবধান থাকা দরকার। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।